শয়তান রাতে প্রত্যেকটা মানুষের মাথার পিছন দিকে মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায় ও পারে মাথার পিছন দিকে তিনটে গিরা আলা আলাকুলে উকদাতিন আর প্রত্যেক গিরার উপরে থাবা মারে আর বলে আলাইকা তবিল ফারকদ রাত লম্বা ঘুমাও রাত লম্বা ঘুমাও রাত লম্বা ঘুমাও ফাইনিস তাইকাদা ফাদাকাল্লা ইনহাল্লা তোদাতন কেউ যদি এখন রাত দুটা একটা তিনটে সময়ে জেগে যায় আর বলে আলহামদুলিল্লাহিল্লাদি আহে না বাদামাতানা ওয়াই লাহিন্ন সুর তাহলে একটা গিরে খুলে যায় বললেই খুলে যায় মেরেছে গিরা শয়তান আর আপনি এটা বললেন তো গিরা খুলে গেল তারপরে আল্লাহ বলছেন ফাইন তা ফাইন হাল্লা তোকদা যদি এখন অজু করে তার আলাপটা খুলে যায় ফাইনসল্লা ইনহাল্লা এবার যদি সলা আদায় করে তাহলে আর একটা খুলে যায় তাহলে তিনটাই খুলে গেল আগেটা ছিল দুয়া পরেরটা ছিল অযুত আর তৃতীয়টা হলো তাহাত্জদের সলা ত রাতের সলা ফাস বাহাদ তোই তখন সে উদ্যমশীল হয়ে একবারে খুব ভালো ফুর্তি ভালো মেজাজ নিয়ে সকাল করে ওয়াইল্লা খাবি সানে কাসলানা অন্যথয় সে সকাল করে ভেংচা ভেঞ্চা মুখে কলুষিত মুনে অলস অন্তরে কেমন কেমন মুখে ভ্যাংচা ভেংচা মুখে কলুষিত অন্তরে অলস মনে সকাল করে দেখেই কেমন লাগে সাতটা আটটা দিকে মিশক নিয়ে ব্রাশ নিয়ে ঘুরে তখন দেখবেন কেমন জানি ওর মুখে কানে শয়তান পেশাব করে দিয়েছে এ কথা রাসুল সাল আলি সাল্লাম বলেন বলছিলাম রাতের সলাত আজকের সংক্ষিপ্ত আলোচনা রাতের সলাত সেসে জরুরি কয়েকটা কথা আছে আমরিবনা ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কামা কেউ যদি রাতে উঠে 10 পড়ে কোরআন মাজিদ আয়েত তাহলে কতেবা মিনাজ জাকেরিন যারা পৃথিবীতে বড় বড় পরহেজগার ওদের একটা তালিকা আছে তো এর নামটাও সেই তালিকায় লিখে দেওয়া হয় আয়াত পড়লে রাতে উঠে দশ আয়াত পড়েছে অমন কাম আয় আর কেউ যদি একশো আয়াত পড়ে রাতে কোথা মিনাল কানে তিন তাহলে যারা দুনিয়াতে পরহেজগার মানুষ তাদের তালিকায় নামটা লিখে দেয় কে যদি এক হাজার আয়াত রাতে পড়ে কোতেবা মিনাল মকান্তরিন যারা অনেক অনেক প্রচুর নেকির অধিকারী যাদের জন্য আছে দামি দামি জান্নাত ওদের তালিকায় এর নামটা লিখা হয় তাহলে রাতে উঠা দশ আয়াত মানে ভালো মানুষ রাতে উঠে একশো আয়াত মানে পরহেজগার মানুষ রাতে উঠে হাজার আয়াত মানে সর্বোচ্চ মর্যাদার মানুষ যাদের জন্য খুব দামি জান্নাত কি জান্নাত আবু মালিক আশারি রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি অসাল্লাম বলেছেন জান্নাতে গোরাফ জান্নাতে কতগুলো উন্নত পদার্থ দিয়ে ঘর তৈরি করা আছে ইরা জাহের বাতেন বাতেন জাহের হা যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক টক করছে উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি তো দামি জান্নাত বলছেন লেমন হাজি এত দামি ঘর কে পাবে মানে আদাহ এত দামি ঘর আল্লাহ কার জন্য করেছেন আল্লাহ আসলে এক নম্বরে বললেন এক লেমন আলানাল কালামা যার স্বভাব নরম যার চাল চলন ভালো গালি দেয় না মানুষকে অপমান করে না বউকে গালি দেয় না নিন্দা করে না ঝগড়াঝাঁটি করে না ছাগল গরু নিয়ে হইচই করে না জমি দাবিয়ে জোর করে দখল করে না যার চাল চলন ভালো তার জন্য এই দামি জান এক দুই মা তমা যে ফকির খেতে দেয় অসহায় মানুষ ভিক্ষা চাচ্ছে দুটো টাকা পাঁচটা টাকা দিতে হবে যারা আপনারা ব্যবসায়ী জমি জায়গা চাষ করেন ভালো কিছু অর্থ সম্পদ রাখেন বাড়ি থেকে বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন ফকির চাইলে ফিরানো হবে না দরজায় এসে ভিক্ষু খেতে চাইলে ফিরানো হবে না যেকোনো মল্যে তাকে কিছু না কিছু দিতে হবে অসহায় দুঃস্থ গরিবকে খেতে দেয় যে তার জন্য এই জন্মাত্র তিন বা শ্যামা নিয়মিত নফল শ্যাম রোজা থাকে যে বৃহস্পতিবারে সোমবারে রোজা থাকে যে প্রতি মাসে তিন দিন শ্যাম থাকেছে শ্যাম রোজা একই জিনিস তারপরে আরাফার একদিন রোজা যে মহারামের দুই দিন শ্যাম যে শাওয়ালের ছয় দিন শ্যাম থাকেছে যে জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত শ্যাম যে যারা নফল সিয়াম থাকে তাদের জন্য দামি জান্নাত আর আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি আপনি আগামী বৃহস্পতিবার থেকে নফল শ্যাম বৃহস্পতিবার সোমবার শুরু করবেন ইনশাল্লাহ বলেন কয়দিন আর বাঁচবেন দেখছিলেন একদিন বয়স চল্লিশ দেখছেন একদিন ষাট তারপরে আর নেই অনেক দিন আগে এসেছিলাম চৌরানব্বই সালে কোথায় যেন এসেছিলাম একটা বা কবে পার হয়ে গেছে চোরানব্বই মানে তিরিশ বছর হয়ে গেল তাহলে চার অশ্বল্লা না আর না মানুষ যখন ঘুমিয়ে তখন সলা তাদাই করে তার জন্য এটা রাতের সলা মনে থাকবে না সিরিয়াল করেন তো এক চাল চলন ভালো আজ থেকে খারাপ কথা রাগ করে মেজাজ দেখিয়ে গালি দাও সব বন্ধ আর এই ছেলাই তোমার মা ছোট আর তোমার জ্যাঠানি চাচি বড় তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে তোমার মা যেন আজকে ক্ষমা চেয়ে নেই একসাথে হয়ে থাকতে হবে এটা ভালো চাল চল দামি জান না আর আপনাকে বলছি আপনি ছোট আর আপনার বড় ভাই বড় গন্ডগোল কিন্তু তার কারণেই হয়েছে বা আপনার কারণে হয়েছে হাত ধরে ক্ষমা নেবেন আজকেই হতে হবে আজকে চাল চলন ভালো যার দামি জান্নাত তার দুই ফকির তারকিনকে খেতে দেয় যে দামি জান্নাত পাবে সে তিন নিয়মিত শ্যাম পালন করে যে দামি জান্নাত পাবে সে নফল শ্যাম রাতে তাহার পড়ে যে দামি জান্নাত পাবে সে দামি জান্নাত কি জান্নাত আব্দুল আব্বাস রাজি আল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন আল্লাহ তালা বলেন আ দাদলে সলেহী না আমি আমার দাস দাসী ভালো পরেজগার পুরুষ নারীর জন্য এমন উন্নত মানের দামি ঘর আর খাওয়ার ব্যবস্থা করেছি মারা এনন চোখ কোনো দিন দেখেনি অমা সামিয়া তো কান কোনো দিন শোনেনি অমা খাতারাবে কালবে বাসার মানুষের অন্তর কোনো দিন ভাবেনি যে থাকার জায়গায় এত উন্নত মানের হতে পারে চোখ তো দেখেনি দেখেনি চোখ দেখেছে আগ্রার তাজমহল চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘণ্টা চোখ দেখেছে কলকাতার হাওড়ার ব্রিজ চোখ দেখছে মোবাইল আরও কত কিছু এর পরেও জান্নাত এমন জিনিস যা চোখ কোনো দিন দেখেনি হাদিস বোখারি মুসলিম কুদসি হাদিসে কুদ্সি জান্নাত এমন জিনিস কান কোনোদিন শোনেনি কান শুনেছে দত্তরাজের কাহিনী। কাহিনীবল থাকে সাত সমুদ্র তেরো নদী পারে ডাকলেই তিরিশ সেকেন্ডে চলে আসে তো মানুষ অনেক শুনেছে তারপরেও জান্নাত কেমন এটা কানে কোনোদিন দিন শোনেনি তারপর অন্তর কোনোদিন ভাবেনি তো রাতে সালাত আদায় করে যে এই দামি জানাতার আবু হরে রজিয়াল্লাহু তালা আনহ বলেন রসুন সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন আজিয়ে বারফ মনা তালা দুইটা লোকের উপরে আল্লাহ খুব খুশি হন দুইটা লোকের উপরে আল্লাহ খুব খুশি হন এক সারামিন একুন হিববিহি যে ব্যক্তি রাতে শীতের দিনে আহাল পরিবার স্ত্রী রেখে লেফ রেখে লাফ দিয়ে উঠে রাতে সলা আদায় করবে সেই জন্য সলা আদায় শুরু করে তখন আল্লাহ বলেন দেখছো জিব্রাইল মেকাইল ফেরেস্তা দেখছো এই যে আমার বান্দা কিভাবে ভালো বিছনে ছেড়ে আহাল পরিবার স্ত্রী রেখে সলাতে দাঁড়িয়ে আমাকে ডাকে যা চাই তাই দিলাম যা চাই তাই দিলাম চলেন এবার যা চাই তাই পাওয়া যায় আবহাওয়ার রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম বলেছেন এনসেলো রবোনা তালাইলা সামাই দুনিয়া হেইনায় কাছল সোলাইল্লাহ খেরা রাতের যখন তিন ভাগের দুই ভাগ পার হয় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন জিবা লাহু যে আমাকে ডাকে আমি তার কথা মেনে নিব যে যা তাকে আমি তা দিয়ে দিব মহেশ ফেরা লাহু যে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব তিনটা বলেন তিনটা কথা বলেন উসমান ইবনা আবিল আস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন এদা কানা নিষ্ফুল লাইল ফতে হাতাবু সামাই রাত বারোটা পার হলে আকাশের দরজা খুলে দেওয়া হয় ইনাদি মুনাদি মিনার সামাই আকাশ থেকে চিৎকার করে বলেন আল্লাহ তালা বলেন হালমিন দাইন ইস্তাজাবলাহু কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব হালমিন সাইলেন ইউতা কেউ কিছু চাই কি তাকে তাই দিয়ে দিব হালমিন মাকরুবিন ইফারাজ কেউ বিপদগ্রস্ত আছে কি আমাকে বললেই তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব মনে থাকবে না নাকি যদি নাই থাকে শেষ পর্যন্ত তো বের হওয়ার সময় একটা বই পাওয়া যাবে উপদেশ সে বই একটা আলোচনা আছে নফল সলাদ তখন এই হাদিসগুলি আসবে জাতির সামনে যা মুখে বলেছি তা মিডিয়ায় রেখেছি আর কলমে রেখেছি জাতিকে ফাঁকি দিন কোনো দিন নিজে কর্ম করে সফলতা অর্জন করতে পারবো কি না তা বুঝে আসে না যে কয়েকদিন পৃথিবীতে কাটালাম মানুষ সমাজে তাতে কিভাবে চললাম খুব একটা ভালো চলেছি তা মনে বলে না তারপরে মনে হচ্ছে দুইটাই যদি সমান সমান হয় ভালো আর মন্দ মিলে তারপরে আপনারা যে কথা মেনে চলছেন এখান থেকে যদি কিছু পাই ওইটা দিয়ে পার হব আশা করছি ইনশাল্লাহ নিজে কিছু করলাম এমনটা খুব একটা মনে বলে না কেন যে আসলাম কি যে করলাম তা বুঝে আসলো না আসার যাওয়া সমান সমান মনে হয় তবে বেশি হয়ে গেলে বিপদগ্রস্ত হব ক্ষতি যদি বেশি হয়ে যায় অন্য কিছুতে খুব একটা শান্তি পায় না যে কি করলাম আর কি বললাম এতে খুব একটা তৃপ্তি পায় না তবে নব্বই সাল থেকে নি এখন পর্যন্ত আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি এইটা আমার একটা সাহস কাজ করে আমার এটাই সাহস যদি পরকালের সম্বল হিসাবে আমি কিছু ধরতে পারি তাহলে এখানে আমি ফাঁকে পড়বো না ইনশাল্লাহ আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি মানুষের সামনে কলমে আমি কোনোদিন কেশা কাহিনী লিখিনি সম্মানিত দিনী ভাই বলছিলাম যে রাতে আল্লাহ বলেন কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব কেউ আমার কাছে কিছু চাই কি আমি তাকে তা দিয়ে দেবো কেউ বিপদে আছে কি আমাকে বলবে যে আমি আমার মামলা হয়েছে আমার জমি দখল করে নিয়েছে আমার ছেলে বিপদে পড়েছে এরকম কোন বিপদগ্রস্ত লোক আছে কি তুমি কাকে আমার দিকে চেয়ে থাকতে হবে অল্প সময় সারাদিন ঘুরে বেড়াচ্ছ যারা আসেনি দোকান পাটে বসে আছে তার কিছু করার আছে পৃথিবী এরকম পৃথিবী এরকম সবাই দিন ধর্ম মানবে না শুনবে না জানবেও না এইভাবে দুনিয়া শেষে যাবে তো যারা এসেছেন তারা অন্তত এটা ভাবেন যে কয়েকদিন বাঁচবো একটু ভালো হয়ে বাঁচার চেষ্টা করব যে কয়েকদিন থাকতে এসেছি ফলাফলে তো সন্ধ্যায় যাওয়াই লাগবে সকালবেলাতে তো আছি বেলাতে সন্ধ্যা হলে এক সময় কি হবে যাওয়া লাগবে দিন শেষে যাওয়া লাগবে তো কিছু ভালো করেই যায় রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে অনেক কথা ওমামা বাহেলি রাজি আল্লাহন বলেন রসুল সাল্লাহ আলি আসালামীকে জিজ্ঞাসা করা হয়েছিল দোয়া আসমা আল্লা নবী বলেন তো সবচেয়ে দোয়া কবুল হয় কখন বেশি কবুল হয় তখন আল্লাহ রসুল বললেন যে জফলাই লাখেন রাতের পেটে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে মানুষ যেটা বলে সেটা আল্লাহ মেনে নেন আমির ইবনা আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আকরাবুর রাব্বু মিনাল আব্দে ফী সলুসিল আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে